হাদিসে এসেছে এই দিন ততক্ষণ মধ্যে কায়েম যতক্ষণ না তোমাদের উপর সর্বসম্মতিক্রমে নির্বাচিত বারো জন খলিফা হয়। এই বারো জন খলিফা কে কে? হ্যাঁ না, এই বারো জন খলিফা কে? আবু বকর, ওমর, ওসমান, আলী, কয়জন হলো? চারজন। হাসান কয়জন? পাঁচজন। তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, হুসাইন খলিফা হয়নি। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কয়জন হলো? ছয়জন। তারপরে উনি খলিফা হয়নি, উনি শুধু এক রাজ্যে ছিলেন শুধুমাত্র। এক রাজ্যে খেলাফত হয় না, খেলাফত হয় পুরো মুসলিমদের, কেউ মানে না। ইয়াজিদ নিঃসন্দেহে খলিফা, এটা বলতে চাই দূর করেছেন কেন, দূর রাখছেন কেন? এটা অবশ্যই খলিফা, সে জালেম হোক খলিফা। তারপরে হইল ইয়াজিদ হয়নি না, আব্দুল মালিক ইবনে মারওয়ান, আব্দুল মালিক ইবনে মারওয়ান, আব্দুল মালিকের ছেলে কে? ওয়ালিদ, ওয়ালিদ, তারপর সুলাইমান, তারপরে কে? সুলাইমান, সুলাইমান পর ওমর ইবনে আব্দুল আজিজ, তারপরে ইয়াজিদ, তারপরে হিশাম, শেষ। হিশাম পর্যন্ত শেষ। বারোটা হয়েছে, হিশাম শেষ, আগেরটা ইয়াজিদ পর্যন্ত হবে এটাই। এরপরে আর মুসলিম বারোজন মুসলিম বিশ্ব মানে শক্তিশালী থাকবে কেন বলছে জানেন? এরপরে ভাগ হয়ে গেছে, উম্মত মুসলমান দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ কোথায় গেল? স্পেন, আরেক ভাগ ইরাকে, বাগদাদে। আর মুসলিমদের মধ্যে এত বড় মানে একক ক্ষমতাধর ব্যবস্থা ছিল না কোনোদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই সত্য যে আমাদের এই বারো জন খলিফা হওয়ার পর্যন্ত আমরা শক্তিশালী ছিলাম। রাসূল ওইটাও সত্য যে তিনি বলেছেন তিরিশ বছর পর্যন্ত সরাসরি খিলাফত আলা মিনহাজুন নবুয়ত থাকবে এবং হাসানের রাদিয়াল্লাহু আনহু ছয় মাস সহ সেটা কমপ্লিট হয়ে যায়। সুতরাং আলহামদুলিল্লাহ এটাও নবুয়তের একটা আলামত, নবুয়তের একটা আলামত। নারী নেতৃত্ব Islam কি বলে? নারী নেতৃত্ব Islam কি বলে? কি বলে আপনারা বলেন? হারাম। কি বলে? হারাম। ইসলাম শাসন ব্যবস্থার ইতিহাসে কোন নারীকে শাসক বা বড় পদে কোন নিযুক্ত করা হয়েছে এমন কোন নজির আছে কি? না, নাই। জোর করে কেউ করছে, অন্যায় জুলুম করছে কেউ। বাংলাদেশ, ভারতে ছিল সুলতানা রাজিয়া, ভারতে ছিল সুলতানা রাজিয়া, আর মিশরে ছিল একবার, হ্যাঁ, সাজেরা তো দৌড় করতো না, সাজেরা তো দৌড়। উনি কি করছে, ওনার স্বামীর বদল উনি চালাইতো, স্বামী মরে গেছে উনি চালাইতে গেছে, আলহামদুলিল্লাহ অন্যেরা এসে রাখো না, এই চলবে না, আউট বসাই দিছে। সুলতান রাজিয়া তার ভাই উঠে দিছে, কয় সব চলবে না তোমার সমস্ত, হ্যাঁ তুমি পুরুষের মতো জামা গায়ে দেখাইবে, চলবে না, তো ঘরে থাকো। আল্লাহ তুমি ওর বিয়ে করছে, আল্লাহ তুমি এসে যুদ্ধ করতে গেছে, আল্লাহ তুমি প্রস্তাব দিয়েছে তুই যুদ্ধ করে ঘরে থাকবি, বিয়ে করা, আমার তো বিয়ে করছে, বিয়ে করে মরে গেছে। ইতিহাস করুন জায়গা, এটা জানার ইতিহাস। তো মূল কথা এটাই যে ইতিহাস, ইসলামের ইতিহাস নজির নেই। এখন এটা শুরু হয়েছে কারণ কি, আমরা হেরে গেছি তাই।
আমরা হেরে গেছি। নিয়ম হয়েছে, ইবনে খালদুন বলছিলেন আল মাতবু দাইমান ইয়াত্তাবিউল গালিব, আল মাগলুব দাইমান ইয়াত্তাবিউল গালিব। যারা পরাজিত শক্তি তারা সবসময় বিজিত শক্তির অনুসরণ করে। একটা সময় ছিল হিন্দুরা যখন চলতো আমাদের মতো লম্বা জামা পরে হাঁটতো, আর এখন আমরা মুসলিমরা হিন্দু জামা পরতে পছন্দ করি। কারণ খ্রিস্টানদের জামা তো আমাদের ঘরে ঘরে আছে। হ্যাঁ, একজন মানুষ সাহেব হইতে হলে খ্রিস্টানের জামা পরতে হয়। প্যান্ট, প্যান্টের মধ্যে শরীরের সব বাস বোঝা যায়। প্যান্ট শার্ট পরা কি এই জন্য বৈধ কাজ? এটা আমাদের শেখ আলবানী রহমতুল্লাহ বলছে এটা দুই কারণে হারাম। একটা হচ্ছে ইউরোপিয়ানদের অনুকরণ, আরেকটা হচ্ছে শরীরের যে জায়গাটুকু সত্রের মোগল্লাদা যেটা ডেকে রাখতে হবে ওইটার বাস বেশি প্রকাশ পেয়ে যায়। বুঝলেন কথাটা? রুকুতে গেলে সেজদায় গেলে যারা বাস প্রকাশ পেয়ে যায় অস্বীকার করবেন, এটা কোন ধরনের কথা? এটা কি শরীরে বৈধ করছে কোন দিন? এটা ইউরোপিয়ানদের কাজ, আমরা কেন নেব এটা? এগুলি যদি বলি আমরা তো খারাপ হয়ে যাবো, কইতে চাই না। আবার আমরা ঈদে দিয়ে Islam কায়েম করবো।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.